হাই সব, আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা কর্পোরেশনের বর্তমান মৌলিক সূচকগুলি বিশ্লেষণ করব। Lightwave Logic Inc, ticker WLG। এই পর্যালোচনাটি 24 আগস্ট 2024 পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণী বিভাগ অনুযায়ী GURU.Markets corporation Lightwave Logic Inc উপশ্রেণীর অন্তর্গত। নেটওয়ার্কস 3-4টি সংস্থা তুলনাতে অংশ নেয়। এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন কর। প্রয়োজনে ভিডিওটি পজ করা সম্ভব। আপনি অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও যত্ন সহকারে অধ্যয়ন করতে পারে। কোম্পানির টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ। এই সমস্ত প্রকল্পটিকে ব্যাপকভাবে সাহায্য করে। ভাল, এখানে আমরা যেতে কর্পোরেশনের বাজার মূলধন Lightwave Logic Inc আনুমানিক 0.35 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল 601 বিলিয়ন। Lightwave Logic Inc 0.058% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 0.04 বিলিয়ন। 102 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন Lightwave Logic Inc 0.036%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পা। দখলকৃত শেয়ার Lightwave Logic Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 0.058%। ব্যালেন্স শিটের মূলধন 0.036%, যা বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে 38% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইদের মূল্যের মূল্যের খারাপ বিযোগ 1 পয়েন্ট। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ 0.003 বিলিয়ন। ব্যালেন্স শিট মূলধনের আর্থিক দায় মূলধনের 7.5%। কোম্পানির ঋণ জন্য রেটিং খুব ভালো 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে এর মুনাফার অনুপাত হল 0.562 এর উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ।
উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে মুনাফা অনুপাতের অনুমান খুব খারাপ, -2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -22 মিলি। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত আজ অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের অনুমান সূচকের মূল্য খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মূল্য হল 3876 বা 4 4 এর সাব ক্যাটাগরির গড় সাব ক্যাটাগরির গড় থেকে 88002% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার রাজস্বের মূল্য খারাপ, -1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 0 মিলি। পরবর্তী 1-2 মাসের ভবিষ্যৎ আজ অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য খারাপ। উপশ্রেণী কোম্পানির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয় কর্মক্ষমতার মূল্যের খারাপ, -1 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমি আপনাকে আমাদের বিশ্লেষণের সদস্যতা নিতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনিই হবেন যিনি এই চ্যানেলটি ছড়িয়ে দিতে সাহায্য করবেন। বিক্রয় মার্জিন -24.153%, সাব ক্যাটাগরিতে গড় 7.8%। উপশ্রেণীর গড় এবং কোম্পানির সূচকের মধ্যে পার্থক্য হল 24.1608%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যজন সহনীয়, -0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.009%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 544% কম। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Lightwave Logic Inc বরং পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 10,570 হাজার ডলার, যেখানে উপশ্রেণীতে 1579 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 569.4%।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। ব্যক্তিগত কর্মচারী প্রতি লাভের পরিমাণ -৬৬০ ৬,০০০ ডলার। ২৮ ১,০০০ ডলারের উপশ্রেণীতে গড়। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য ২.২51%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -০.৫ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের অংশ ০,০০০ ডলার। উপশ্রেণীতে ৩৬০,০০০ ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য ১০০%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয় -০.৫ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল ১.৬৬% উপশ্রেণীর জন্য গড় ৪.৭%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্য। প্রযুক্তিগত নির্দেশক রোসাই ১.৪ কোম্পানির জন্য ৪.৮%-এর একটি স্তর দেখায় Lightwave Logic Inc. উপশ্রেণীতে রোসাই স্তর ১.৪ প্রায় ৫.৭%। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলিকে এর চেয়ে বেশি রেট দেওয়া হয় Lightwave Logic Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Lightwave Logic Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা ১-২ মাসের মধ্যে শেয়ার দেখতে পাব Lightwave Logic Inc -৫.৮৪% গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য পরিবর্তনের বিপরীতে ০.৭%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির শেয়ার আপনার মূল্যায়ন ছেড়ে Lightwave Logic Inc এই পর্যালোচনা মন্তব্য। আমরা প্রতিটি মন্তব্যের মাধ্যমে দেখি এবং মন্তব্যে প্রায় প্রতিটি প্রতিক্রিয়ার উত্তর দেওয়ার চেষ্টা করি। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: ১-০ পয়েন্টের মধ্যে বিযোগ ৫ পা। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল ০.২ পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান পুরো মার্কিন স্টক মার্কেটের মত, আমরা দেখতে পাই যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল ০.৩ পয়েন্ট।
কোম্পানির জন্য -5.5 পয়েন্টের স্কোরের বিপরীতে Lightwave Logic Inc. আসুন অর্ডারের টেবিলটি দেখি। এটি প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে রেফারেন্স মূল্যদান সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। মূলধনের উপর ভিত্তি করে Lightwave Logic Inc. GURU.Markets। একটি কারণে একটি আদেশ খুলুন Lightwave Logic Inc উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets। আপনি সব শান্তভিত।